স্বর্ণ অফিস থেকে পাঠাইছে ওনাকে খোঁজখবর নেওয়ার জন্য যে আমি কিনছি কিনা। আমি বলেছি না, আমি এরকম কোনো বিষয়ে জানি না বা আমি বলতেও পারি না।
আচ্ছা, স্বর্ণ কতটুকু?
স্বর্ণ তেরো আনা ছিল বলছে।
আচ্ছা, তারপর
ওনারা বলছে যে তেরো চোদ্দো মাস আগে আমি কিনছি, এই পরিচয় আসছে, ডিবি পরিচয় দিছে আসছে আমারে। তারপরে কিছুক্ষণ আমারে চারটা পর্যন্ত সময় দিয়ে গেছে যে এই চারটার মধ্যে তুমি এই স্বর্ণগুলো দিবা, নাহলে তোমাকে ডিবি অফিসে তুলে নেওয়া হবে।
তারপর আপনি কি বলছেন?
আমি বলছি আপনি যান, আমি ডিবি অফিসে আসতেছি। এর কিছুক্ষণ পরেই আমাকে একজন লোক ফোন দিতেছে ডিবি পরিচয়ে, ডিবি পরিচয় দিছে ডিবি অফিসের বশিউর রহমান, উনি ইয়া বশিউর রহমান বলছে ডিবি অফিসে উনি আছেন, আর উনি নাকি চোর ধরছে, চোর ওনার আটকে আছে, চোরে আমার ঠিকানা দিয়ে দিছে। আর উনি আমাকে ফোন দিতেছে যদি তুমি ডিবি অফিসে না আসো তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, তোমার দোকানে তালা মাইরা দিমু, তোমার যেখানেই থাকো তোমাকে আমি খুঁজে বের করে তোমাকে লক আপে ঢুকাবো, না হলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে।
এরপর
এর কিছুক্ষণ পর থেকে আমাকে বারবার ফোন দেওয়া হচ্ছে একটা নাম্বার থেকে, বলতেছে তুমি তুমি কোথায় আছো? আমি বলছি আমি তো এখানে আছি, আমি আসতেছি। বলতেছে তুমি ওই ভালো ভালো তুমি আমাদের সাথে মিউচুয়ালে আসো, যদি মিউচুয়ালে আসো তুমি তো ভালো হবে, আর না হলে তোমার অবস্থা খারাপ হবে।
আপনি বলছেনটা কি তাদেরকে?
আমি বলছি আমি ডিবি অফিসে আসতেছি, আপনারা থাকেন, আমি ডিবি অফিসে, আমাকে সময় দিতেছে পাঁচ মিনিট। আমি বলছি এক ঘন্টার ভিতরে আমি আসতেছি। তখন আমি আমাদের স্বর্ণ সমিতির যে অফিস, ওই যে অফিসে যোগাযোগ করি। ওই অফিসের থেকে সবাইকে নিয়ে, সভাপতি স্যারকে নিয়ে আমরা কামরাঙ্গীরচর থানায় যোগাযোগ করি। তাৎক্ষণিক কামরাঙ্গীরচর থানা থেকে আমাদের সাথে ফোর্স পাঠায় যে ডিবি অফিস যে পরিচয় দিয়েছে আমাকে ফোনে, উনি আমার কাছে আসবে স্বর্ণ নিতে, আমাকে স্বর্ণ দাও, তোমার কাছে যে যে বলছে ডিবি অফিসে যে চোর যে আটকে রাখছে, উনি বলছে আমার তোমার কাছে তো আমি স্বর্ণ বিক্রি করছি, তুমি আমাকে স্বর্ণটা ফেরত দাও।
মানে কে বলছে কথাটা? হুম, আচ্ছা,
যে ডিবি এখানে ডিবি অফিসার আছে আর সাংবাদিক আছে একজন, খলিফাঘাট মোচরে ইতি জুয়েলার্সের সামনে আসতে বলে যে আমি এখানে দাঁড়ায় থাকবো, ওনাদের ফোর্স পাঠাবে, ওই ফোর্সের সাথে একশো টাকার স্টামে সই দিয়ে আমি যেন স্বর্ণটা দিয়ে দিই। তারপর আমরা সাথে পুলিশ ছিল সাথে, পুলিশের সিভিল বেশে সাথে সাথে ওনারা ওনাদেরকে আটক করে।
আটক
ওনারা ভুয়া ডিবি ছিল, ভুয়া ভুয়া ডিবি ভুয়া ডিবি সাজাইছে, সাজায়া ভুয়া ডিবি পুলিশ হিসেবে আমাকে কাছে আসছে, বলছে আমি যদি স্বর্ণ না দিই আমাকে সাথে সাথে ধরে নিয়ে যাও।
সাথে সাংবাদিক,
তারপর সাথে সাথে পুলিশ ফোর্স ওনাকে আটক করে।
দেওয়া হয় এবং বাচ্চা বাইরে দিতে বললে আবার না না বাইরে দিবে, মানে সোনা না দিলে তারা গুলি করে দিবে, বিশ্রে বার করে বাসায় গিয়ে গুলি করে দিবে। এটার আমি উপযুক্ত বিচার চাই।
কামরাঙ্গীরচরে দীর্ঘদিন যাবৎ অনেকটা হামলার শিকার হচ্ছি আমরা স্বর্ণকাররা। যেমন সজল ভাইয়ের কাছে গুলি করে প্রায় সত্তর ভরির মতো গহনা দুর্বৃত্তরা নিয়ে গেছে। তারপরে আবার বিভিন্নভাবে হুমকি দামকি দিয়েছে। সদস্যের দোকান থেকে, সাজিদ জুয়েলার্সের দোকান থেকে ডিবি পরিচয়, ভুয়া ডিবি পরিচয়ে একটা আক্রমণ করে স্বর্ণ জব্দ করার জন্য।
মানে আপনাদের এখন মানে পদক্ষেপ কি আছে?
এখন আমাদের পদক্ষেপ হচ্ছে যে এর পিছনে যারা আছে, যে সন্ত্রাসী দুজন এটা মানে অ্যারেস্ট করা হয়েছে, ওদের পিছনে কারা আছে এই মূল তথ্য বের করে এর সর্বোচ্চ শাস্তি দাবি করার জন্য। ভুয়া ডিবি পরিচয় দেয়, সাংবাদিক পরিচয় দেয়, এগুলো হচ্ছে রাষ্ট্রীয়ভাবে অবমাননা এবং আমরা চাই যে এর সুষ্ঠু তদন্ত বিচার করার জন্য। এভাবে যদি করা হয় আমরা সাধারণ জনগণ এর অনেক ভুক্তভোগী হব।